আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। শব্দটি অভ্যন্তরীণ হবে না আভ্যন্তরীণ হবে, এই ব্যাপারটা একটু দেখবেন। আমরা একটা শব্দ লক্ষ্য করি, সেটা লেখা থাকে এরকম অভ্যন্তরীণ, বা আরেকটা শব্দ থাকে আভ্যন্তরীণ। এখন কথা হলো কোনটা লিখব, প্রথমটা লিখব না দ্বিতীয়টা লিখব? মনে রাখবেন শব্দে মূল শব্দটা হচ্ছে অভ্যন্তর। এই অভ্যন্তরের সাথে যখন নিন প্রত্যয় যুক্ত হয়, নিন তথা এই ইন, হ্যাঁ, নিন প্রত্যয়টা ইন যুক্ত হয়, নিন যুক্ত হয় না, অর্থাৎ দন্তনটা লোপ পায়। নিন প্রত্যয় দন্তনটা হচ্ছে ইত, হ্যাঁ, যেটা লোপ পায় সেটাকে ইত বলে। তাহলে ইন প্রত্যয় যখন কোনো শব্দের সাথে যুক্ত হয় তখন আদিস্বরের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ শব্দটা অভ্যন্তর, অভ্যন্তর যোগ ইন তথা নিন সমান ইন, তাহলে হবে কি অভ্যন্তরীণ। কখনোই আভ্যন্তরীণ লেখা যাবে না। কিন্তু এই অভ্যন্তর শব্দের সাথে যদি আপনি, অপ্রত্যয় যুক্ত করেন, অভ্যন্তর এর সাথে যদি আপনি অপ্রত্যয় যুক্ত করেন তাহলে হয়ে যাবে আভ্যন্তর, আভ্যন্তর, আভ্যন্তর হবে। অর্থাৎ অভ্যন্তরীণ বা আভ্যন্তর যে কোনো, মানে এটাও লিখতে পারবেন, এটাও লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অভ্যন্তর তো হবেই, কিন্তু কখনোই আভ্যন্তরীণ হবে না, অর্থাৎ এইটা ভুল। ওকে, একইভাবে দেখেন আরেকটি শব্দ আছে, যেমন শব্দটা আনুভূমিক নাকি অনুভূমিক, কোনটা হবে? অনুভূমিক না আনুভূমিক, এই দুটোর মধ্যে কোনটা হবে? লক্ষ্য করেন শব্দটা কি? শব্দটা অনুভূমি, অনুভূমি, এই অনুভূমির সাথে যুক্ত হচ্ছে ক, যুক্ত হয়ে হচ্ছে কি? হচ্ছে অনুভূমিক, কখনোই আনুভূমিক হবে না, অর্থাৎ এটি ভুল, এটি ভুল, অর্থাৎ আনুভূমিক কখনো হয় না। একইভাবে আরেকটা শব্দ লক্ষ্য করেন, কর্নেল। এই কর্নেল শব্দে, কর্নেল, এই কর্নেল শব্দ দেখবেন কোথাও এইরকম, কোথাও এইরকম, কোথাও মূর্ধন্য, কোথাও দন্তন্য। মনে রাখবেন কর্নেল বিদেশি শব্দ, বিদেশি শব্দে কখনো মূর্ধন্য হয় না, অর্থাৎ এটাই সঠিক। দেখবেন শব্দ স্টোর, এই স্টোর এই লেখাটা খুবই কম আছে, যেটা পাবেন সেটা হচ্ছে এইরকম স্টোর বা স্টেশন, স্টেশন, এবং বেশিরভাগ দেখবেন এই লেখাটা আছে স্টেশন, যেমন ফায়ার স্টেশন। হ্যাঁ, তাহলে এখন কথা হলো দন্তস্ব হবে না মূর্ধন্যস্ব হবে? মনে রাখবেন এগুলো বিদেশি শব্দ, ইংরেজি শব্দ, ইংরেজি শব্দে কখনো মূর্ধন্যস্ব হয় না, অর্থাৎ এখানে স্টেশন দন্তস্ব ঠিক, স্টোর দন্তস্ব ঠিক। তাহলে আমরা যে শব্দের বানানগুলো দেখলাম এগুলো আমাদের পরীক্ষায় আসে, সুতরাং এগুলো গুরুত্বপূর্ণ, লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।